হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো চলে আসলাম আপনাদের কাছে শিল্পীর নতুন আরেকটি ভিডিও নিয়ে। এই যে দেখতে পাচ্ছেন শিল্পী রান্নার কাজ শুরু করে দিয়েছে, ভাত উঠাই দিচ্ছে আর কি। আসলে শিল্পীর এই মাটির হাঁড়িটা দেখলে আমার ছোটোবেলার কথা শুধু মনে পড়ে যায়। এর আগেও একটা ভিডিওতে আমি বলেছিলাম, ছোটোবেলায় দেখতাম গ্রামে কিন্তু ভাড়ে করে মাটির হাঁড়ি নিয়ে আসতো বিক্রি করার জন্য। এখন কিন্তু আর দেখা যায় না। এর কারণ হচ্ছে মানুষ আর মাটির হাঁড়ি তেমন ব্যবহার করে না। মাটির হাঁড়ির পর পরে ছিল মনে হয় সীসার পাতিল ব্যবহার করতো, আর এখন তো ডিজিটাল, এখন তো সবাই রাইস কুকার, বেশিরভাগ মানুষের রাইস কুকার ব্যবহার করে। আর আমরা যেহেতু অ্যানালগ পদ্ধতিতে রান্না করি এখন পর্যন্ত, সেজন্যই কিন্তু শিল্পী অনেক কষ্ট করে এই মাটির হাঁড়িটা খুঁজে নিয়ে আসছিল। তো যাই হোক, মাটির হাঁড়ি সম্পর্কে তো অনেক কথা বললাম। এদিকে ভাত রান্না হয়ে গেছে, শিল্পী এখন আবার এই যে মাছ ভুনা করতেছে। তো মাছটা দেখতে পাচ্ছেন, মাছটা কিন্তু কাজলি মাছ। আসলে এটাকে আমি বলি গরিবের ইলিশ মাছ, কারণ গরিব মানুষ কিন্তু এখন আর ইলিশ মাছ খেতে পারে না। কারণ 1 কেজি ইলিশ মাছের দাম আপনারা জানেন প্রায় 2000 থেকে 2200 টাকা। হ্যাঁ, তা এই 2000-2200 টাকা গরিব মানুষের ইনকাম করতে প্রায় 3-4 দিন লেগে যাবে। তো কীভাবে ইলিশ মাছ খেতে পারে? তো কিছুটা হলেও ইলিশ মাছের স্বাদ কিন্তু এই কাজলি মাছে পাওয়া যায়। আর পাশাপাশি এটাও কিন্তু সামুদ্রিক মাছ, সামুদ্রিক মাছে কিন্তু পুষ্টি আছে। আর সত্যিকার অর্থে কাজলি মাছ কিন্তু আমার কাছে অনেকটা ভালো লাগে, ইলিশ মাছের চাইতে কোনো অংশে কম না। এই জন্যই কিন্তু আমি বাজার থেকে মাঝে মধ্যে কাজলি মাছ নিয়ে আসি, আর শিল্পীর বকা খেতে হয়, কারণ আমি মাঝে মধ্যেই নিয়ে আসি। তো কাজলি মাছ ভুনা করা শেষ হয়ে গেছে। এখন এই যে দেখতে পাচ্ছেন শিল্পী রসুন শাক উঠাচ্ছে। আসলে কি বলবো, এই রসুন শাক সম্পর্কে আমাদের আপনাদের সবারই অনেক কৌতূহল, যার জন্য কিন্তু রসুন শাক সম্পর্কে কিন্তু আমরা অনেকগুলো ভিডিও এর আগে দিয়ে দিয়েছি ইতিমধ্যে। এরপরেও অনেক ভাই অনেক বোন বলে আরও কোনো রেসিপি করা যাবে কি না রসুন শাকের। আসলে যে জিনিস খাওয়া যায় সেটা আপনি যে কোনোভাবেই খেতে পারেন। যেমন আমরা ভাত খাই, ভাত কিন্তু আমরা ওই একই ভাতটাকে গুঁড়ো করে আটা করি, আটা দিয়ে বিভিন্ন রকমের কিন্তু পিঠা নাস্তা এটা সেটা তৈরি করে খেতে, কিন্তু মূল থিম যেটা সেটা হচ্ছে কিন্তু চাল। তা আমরা ভাত খাই, কিন্তু ভাতটাকে বিভিন্ন আইটেম করে কিন্তু খেতে পারি। ঠিক একইভাবে রসুন শাক যেহেতু এটা আমরা খাই, এটা আমাদের শরীরের জন্য উপকারী, যে কোনোভাবেই কিন্তু আমরা খেতে পারবো। আপনি মাংসর তরকারি হয়ে গেছে, মাংসর তরকারির মধ্যে দুটো রসুন পাতা দিয়ে দিলেন, আপনি খেতে পারবেন। আপনি মাছের তরকারি রান্না করলেন, ওখানে রান্নার মধ্যে কিছু দিয়ে দিলেন, খেতে পারবেন। আপনি ভাজি কিছু করলেন, সেখানে দিবেন অল্প একটু, খেতে পারবেন, কোনো সমস্যা নেই। আজকে যেমন শিল্পী দেখতে পাচ্ছেন ভর্তা করতেছে, ভর্তা কিন্তু শুধু রসুন শাক না, শুধু রসুন শাক ভর্তাও কিন্তু আপনি খেতে পারবেন না, একটু হলেও ঝাঁঝালো লাগবে। এজন্য শিল্পী কিন্তু ওর মধ্যে আলু মিক্স করে নিয়েছে, আলু এবং রসুন শাক আর মরিচ লবণ যেগুলো কমন জিনিস আছে এটা তো আপনারা সবাই জানেন, এগুলো তো দিতেই হবে। এগুলো দেওয়ার পরে আপনি সেটার আলু দেন বা অন্য যে কোনো কিছু দেন, পটল দেন, মিষ্টি কুমড়ো দেন, যেটাই দেন সেটার ভর্তা খাবেন, রসুন শাক একত্রিত করে আপনি খেতে পারবেন, কোনো সমস্যা নেই। এজন্যই বলছি এটা সেম, আপনার যেটা রুচি কুলাবে যেটার মধ্যে এটা খাওয়া যায়, যেহেতু আপনি যে কোনো রেসিপি করে খেতে পারবেন। আশা করি আপনারা ব্যাপারটা বুঝতে পারছেন। তো আজ এর বেশি কথা বলবো না, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে।